নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের খুশির খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। এখন শুধুমাত্র মহিলাদের ব্যাংকে টাকা ঢোকার পালা। কবে অ্যাকাউন্টে টাকাগুলি আসবে জানিয়ে দিল নবান্ন, এবং কোন জেলায় এপ্রিল মাসে আগাম টাকা দেবে বা আগে টাকা দেবে সেটারও লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে, সেটাও আপনাদের এক নজরে দেখে নেব। তাই কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা এবং নতুনদের টাকা কবে দেবে সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। যেহেতু টাকা ঢোকার প্রসেস শুরু করা হয়েছে এবং আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকাগুলি ক্রেডিট হবে বা ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি প্রতিবারের মতো রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, কারণ এইরকমই নিত্য নতুন ভিডিও যদি আমি ছেড়ে থাকি তাহলে কিন্তু আপনারা সবার প্রথমে যেন পেয়ে যান। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আপনারা জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয়, আর চেক করার সাথে সাথেই আপনাদের সামনে এরকমই একটি পেজ চলে আসবে, আর যেখানে আপনারা দেখতে পারবেন মানে এই আপডেটটি আপনাদের যদি স্ট্যাটাসে আপডেট চলে আসে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এবার টাকা পাবেন বা ফাইনাল ধাপ কিন্তু আপনাদের চলে আসছে। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে দেওয়া রয়েছে মান্থের জায়গায় এপ্রিল মাস চলে আসছে, আর এদিকে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু চলে আসছে। আর এখানে আরেকটি জিনিস আসার কথা রয়েছে, সেই আপডেটটি আপনাদের যদি স্ট্যাটাসে চলে আসে তাহলে কিন্তু এবার আপনারা টাকা পাবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে which financial year, মানে এখানে কিন্তু আপনারা আপনাদের যে ফাইন্যান্সিয়াল ইয়ার সেটা কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন 21-22 ফাইন্যান্সিয়াল ইয়ার বা অর্থবর্ষ দেখাচ্ছে। এবারের যে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়েছে এপ্রিলের 1 তারিখ থেকে সেটা কিন্তু এখানে শো করছে না। বন্ধুরা সেই আপডেটগুলো আপনাদের কবে আসবে এবং আপনারা কবে থেকে অ্যাকাউন্টে টাকা পাবেন সে বিষয়ে আপনাদের জানাচ্ছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে প্রথমত, আর এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এপ্রিল মাসে কত তারিখ থেকে ঢুকবে, টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে গত 2রা এপ্রিল থেকে। এবার টাকা দেওয়ার পালা এপ্রিল মাসে মহিলাদের 5 থেকে 7 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছে নবান্ন। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে 5 থেকে 7 তারিখের মধ্যেই আপনারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার দেখুন দ্বিতীয়ত বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন এপ্রিল মাসে কোন জেলায় আগে টাকা দেবে। দেখতে পাচ্ছেন টাকা দেওয়া হবে মোট 3টি ধাপে। প্রথমত কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায়। তো বন্ধুরা, এই সমস্ত জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে। এবার দেখুন দ্বিতীয় ধাপে কি বলা হয়েছে। দ্বিতীয় ধাপে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায়। এবার যারা যারা এই দুটি ধাপে টাকা পাবেন না তাদের এই তৃতীয় ধাপে টাকা দেবে। মূলত এপ্রিলের 8 তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, মূলত এপ্রিল মাসের 5 তারিখ থেকে 7 তারিখ এবং 8 তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার দেখুন বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, এবারে দেখতে পাচ্ছেন নতুন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেবে। এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথেই এবারে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতারও টাকা ঢোকা শুরু করবে এবং টাকা পেতে আপনাদের সময় নেবে 15 তারিখ অবধি। 15 তারিখের মধ্যে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পেরও টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এবার নতুনদের টাকা কবে দেওয়া হবে বা কবে ছাড়া হবে সেই বিষয়ে যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম শূন্যপদ ঘোষণা করেননি বা আপনাদের জন্য কোনো রকম টাকা দেওয়ার ব্যাপারে কোনো আপডেটও করেননি। তো বন্ধু, আপনাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করা হবে এই বিষয়ে আপাতত কোনো আপডেট নেই। যদি পরবর্তীতে কোনো রকম আপডেট আসে তো অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।